তখন তার 25 থেকে 26 বছর বয়স বা 27 বছর বয়সের একটা কমলামতি মেয়েকে তিনি দ্বিতীয় বিয়ে করেছেন। এবার কাবা ঘরের খাম ধরে দোয়া শুরু করে দিয়েছেন, মাবুদ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করে দাও। কোরআন শরীফে বলা আছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ গো আমাকে একটা তুমি নেককার সন্তান তুমি দান করে দাও। এমন করে যখন দোয়া করে দিলেন, 83 বছর বয়স হযরত ইব্রাহিমের, বারবার করে যখন খাম্বি ধরে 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 দোয়া করছেন, আল্লাহ বলে দিলেন, জিবরিল রে তুই দেরি করিস না, তুই যা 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 যা, আমার হাবিবের কাছে তুই চলে যা, আমার হাবিবের কাছে তুই খবর দিয়ে দে, আমার 83 বছর বয়সের হাবিব আমার কাছে এমন করে কান্না করছে, চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিচ্ছে, বারবার করে খাম্বি ধরে ধরে দোয়া করছে, আমার বংশের কেউ নাই যে আমার বংশের ভিতরে থাকবে। মাবুদ গো তুমি আমার সন্তান নেক সন্তান তুমি দান করে দাও। জিবরিল গো তুমি যাও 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 যাও, আমার হাবিবকে তুমি খবর দিয়ে দাও। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা ধৈর্যশীল ছেলে তাকে দান করে দেব। নারে তাকবীর। 83 বছর বয়সে হযরত ইব্রাহিম আল্লাহর তরফ থেকে ওহী পেয়ে গেলেন যে আল্লাহ তাকে সন্তান দেবে, বাস খবর পেয়ে গেলেন তিনি। তিনি খুশি হয়ে আছেন, কল আল্লাহ কোন দিন দেবে, কোন দিন দেবে, কোন দিন দেবে। দেখা গেল হঠাৎ করে বিবি হাজেরা ওই যে দাসীকে যে বিয়ে করলেন, ওই বিবি হাজেরার গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের আবির্ভাব দিয়ে দিলেন। সন্তানের আবির্ভাব হয়ে গেল। যেদিন হযরত ইব্রাহিমের বয়স 86, 86 ইয়ার্স, যেদিন 86 বছর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে বিবি হাজেরার গর্ভ থেকে আল্লাহ তাআলা একটা নেক সন্তান দিলেন, যার নাম রাখা হলো ইসমাইল। বলেন তো নামটা কি রাখলেন? ইসমাইল। ইসমাইলদের নাম রাখা হলো, একদম লালিত পালিত করছে। আপনারাই কোন, 86 বছর বয়সে যদি একজনে একটা ছেলে সন্তান প্রথম পায়, খুশি হব না বেজার হব? কিরকম খুশি হব? খুব খুশি হব। খুশির কোনো সীমাই থাকবো না, কারণ বয়স হচ্ছে 86, তখন পাইছে বেটা। খুশির কোনো সীমাই থাকবে না। ওই সন্ধিক্ষণে কেবলমাত্র 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস চলল।
খুশির কোনো সীমা নাই, খুশির কোনো সীমা নাই জামিনায়। এত খুশি হয়ে গেছেন হযরত ইব্রাহিম, খুশির কোনো সীমা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ করে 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 চলছে। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়ে দিলেন, ইব্রাহিম তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আর একটা পরীক্ষা দিলাম। কি আলাম আমার ভাইরা বলে দিলাম, তোমাকে আর একটা পরীক্ষা দিয়ে দিলাম। আল্লাহ কি পরীক্ষা? বলে পরীক্ষা হচ্ছে তুমি তোমার 6 মাসের বাচ্চা ইসমাইলকে দিয়ে তোমার এই 28-29 বছর বয়সের বিবি হাজেরাকে নিয়ে তুমি চলে যাও মরুভূমি মক্কার মাটিতে। তুমি মক্কার মাটিতে চলে যাও, যেখানে মানুষ নাই, পানি নাই, কোনো কিছু নাই, মরুভূমি মরুভূমি জায়গা, যেখানে বায়তুল্লাহ হবে গো, ওই জায়গার ভিতরে তোমার 6 মাসের ইসমাইল এবং তোমার 28 বছর 29 বছরের তোমার বিবি হাজেরাকে রেখে তুমি ওখানে রেখে তুমি চলে আসো। পরীক্ষার শেষ নাই, হাই হাই অবস্থা হয়ে গেল। 86 বছর বয়সের সন্তান পেয়েছে, ওই সন্তানকে মরুভূমিতে রেখে আসতে হবে তার বিবি সহ। হুকুম ডাকার, হুকুম ডাকার বুদ্ধি নাই গো। বিবি হাজেরাকে বললেন, বিবিরে তুমি রেডি হয়ে যাও, তোমাকে এক জায়গায় নিয়ে যাব। জানেন কতদূর রাস্তা ছিল ইব্রাহিমের বাড়ি থেকে মক্কা? ইন্টারনেটে খুলে দেখুন, 1200 1250 কিলোমিটার রাস্তা। 1200 কিলোমিটার রাস্তা, খুব ভালো করে বুঝে নেবেন। 100 কিলোমিটার নয়, 200 কিলোমিটার নয়, 1200 কিলোমিটার রাস্তা ওই জায়গার ভিতরে রেখে আসো। হযরত ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে পালন করার জন্য একটা উটের পিঠে হাওদাস বসে নিল। বিবি হাজেরাকে সে জায়গার ভিতরে বসিয়ে দিলেন। 6 মাসের বাচ্চা বিবি হাজেরার কোলের ভিতরে দিলেন। উটের সামনে রশি ধরে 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 পায়ে হেঁটে যেতে শুরু করে দিলেন। আল্লাহর নবী আল্লাহর দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আল্লাহর দোস্ত। 1 কিলোমিটার নয়, 2 কিলোমিটার নয়, 40 দিন ভরে এই 1200 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে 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 ফিলিস্তিন থেকে মক্কায় চলে গিয়েছে।
ইতিহাস পড়েন না তাই তো জানেন না। 1200 কিলোমিটার রাস্তা বিবিকে উটের পিঠে বসে নিয়ে পায়ে হেঁটে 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 যেতে যেতে চলছে। যাওয়ার পরে মক্কা পেয়ে গেল। বর্তমান ইন্টারনেটে আপনারা দেখেন, আমরাও দেখি যেটা কাবা, মক্কার যেটা কাবা, তাই যে কালা গিলাপ দিয়ে যেটা ঢাকা আছে, আমরা দেখি কিনা? কাবা ঘরটা দেখছেন কিনা? দেখেন নাই? কাবা ঘর দেখেন নাই? মোবাইলে দেখেন নাই? ওই কাবাটা, ওই কাবা ঘরের কাছে একটা গাছ ছিল তখন গো, একদম পুরা রত্রে খটখট রৌদ্রে উঠেছে, সূর্য সূর্য একদম তাপ হচ্ছে। ওই গাছের নিচে তখন ওই যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ হযরতে বিবি হাজেরাকে বলছে, বিবি তুমি এই গাছের নিকটে নেমে যাও। গাছের নিকটে নেমে গেলেন। গাছের নিকটে নেমে গিয়েছেন হযরত ইব্রাহিমের বিবি বিবি হাজেরা নামলেন। 6 মাসের 7 মাসের, তখন 1 মাস 40 দিন বেড়ে গেছে বয়স, হয়তো 7 মাস 8 মাসের বাচ্চাটা কোলে নিয়ে তিনি নেমে গেলেন। নামার পরে বললেন, এখানে বসো, চতুর্দিকে কোনো কিছু নাই, পার্শ্বে উঁচু পাহাড় আছে একটা, এই পাশে একটা উপরে একটা পাহাড় আছে, দুই দিকে দুই পাহাড়, একটার নাম সাফা, একটার নাম মারওয়া, দুই পাহাড় আছে। এদিকে শুধু ফুট বালু বালু কামায় মরুভূমির জায়গা, কিছুই নাই, পানি নাই, কোনো কিছু নাই, মানুষ নাই, কোনো কিছু নাই, বোবা জানোয়ার নাই, কিছু নাই, মরুভূমি জায়গা। ওই জায়গার ভিতরে হযরতে হাজরাকে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ ওই জায়গার ভিতরে দিয়ে এবার বলতে শুরু করে দিলেন, ওগো বিবি হাজেরা, তুমি এখানে থেকে যাও। আচ্ছা, এবার দেখুন অবস্থাটা কি হয়েছে তাদের। এখানে থেকে যাও, তাই নাকি? বলে হ্যাঁ। এই কথা বলে ইব্রাহিম কি দিয়েছিলেন? হাদিস গুলো বেরিয়ে যাবে। দুটি জিনিস বিবি হাজেরার হাতে সেদিন দিয়েছিলেন। একটা ছিল ছোট্ট একটা ব্যাগ ছিল, যেটা বাংলাতে থলে বলে, থলে বলে যেটা বাংলা ভাষাতে। ছোট্ট একটা থলের ভিতরে, ব্যাগের ভিতরে সামান্য কিছু খেজুর ছিল, হয়তো খেজুর ছিল 15-20টা 30টা খেজুর ছিল। ওই ব্যাগের ভিতরে 20টা 30টা খেজুর আলা একটা ব্যাগ বিবি হাজেরার হাতের ভিতরে দিয়ে দিলেন, এটা তুমি রাখো। আর কি দিলেন? এক মশক পানি। বর্তমান আমাদের এই যেটা কি, এটা বোতলের ভিতরে পানি, এরকম ধরেন 2 বা 3 বোতল পানি। তখন তো বোতল ছিল না, চামড়ার একটা এরকম জগের মতো ছিল, চামড়ার জগ, একে আরবিতে বলা হয় মশক, আমরাও বাংলাতে বলি মশক। এক মশক পানি বিবি হাজেরার হাতে দিলেন আর বললেন, ওগো বিবি হাজেরা, তুমি পানিটা রেখে দাও আর খেজুরটা রেখে দাও। এই কথা বলে আর কোনো কথা না বলে উটটা ঘুরিয়ে হযরত ইব্রাহিম ওখান থেকে যেতে শুরু করে দিলেন। খুব ভালো করে বুঝে নেবেন, যখন উনি যেতে শুরু করে দিলেন, 30 বছর বয়স্ক মহিলা 7 মাসের দুগ্ধের বাচ্চা কোলে নিয়ে তখন হযরত ইব্রাহিমের মুখের দিকে তাকাচ্ছে, আর একটা বাক্য সেদিন বলেছিলেন তিনি। প্রশ্ন যদি করেন কি বাক্য বলেছেন, সেদিন বাক্য বলে দিয়েছিলেন, ওগো আমার স্বামী গো, ও আমার দরদের স্বামী আমার, আপনাকে আমি একটা প্রশ্ন করতেছি, একটু দাঁড়ান যায় না। বলে কি প্রশ্ন করবা করো। তখন প্রশ্ন করেছেন, ইলামান তাতরুকুনা, স্বামী গো, এই মরুভূমির ভিতরে তো কেউ নাই, কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, একটা গাছের নিচে, এখানে পাহাড় কোনো কিছু নাই, এক উঁচু উঁচু দুটো মাত্র পাহাড় আছে মরীচিকা বালুর ভিতরে, আমাদের দুজনকে রেখে যাচ্ছেন। আপনার সন্তানটা তো 7 মাসের সন্তান, আমি তো 30 বছরের একটা মহিলা। ইলামান তাতরুকুনা, আপনি কার আন্ডারে আমাদেরকে রেখে যাচ্ছেন গো স্বামী? আপনি কার কাছে রেখে যাচ্ছেন? কে আমাদেরকে তত্ত্বাবধান করবে? এই কথার জবাব হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দিতে পারলেন না। শুধু চোখের পানি টলমল হয়ে গেল হযরত ইব্রাহিমের। যখন বিবি বলেছেন কার কাছে রেখে যাচ্ছেন, হযরত ইব্রাহিম হা মুখে সে আছে বিবির দিকে, মুখের দিকে চেয়ে আছে, 7 মাসের সন্তানের মুখের দিকে চেয়ে আছে, কোনো জবাব দেয় না। বিবি হাজরা তখন বুঝলেন এটা মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। তখন উনি দ্বিতীয় প্রশ্নটা করলেন, ওগো আমার স্বামী গো, আপনি শুনে নেন। বলে কি? বলে আপনাকে প্রশ্নটা করে দিতেছি। বলে কি? ও আমার স্বামীকে এবার আপনি জবাব দিয়ে দেন, আমাদেরকে যেখানে রেখে যাচ্ছেন আপনি। দ্বিতীয় প্রশ্নটা করলাম, আল্লাহ ইয়ামুরুকা বিহাযা, ওগো আল্লাহ রাব্বুল আলামিনের নবী, ও আমার দরদের স্বামীকে আপনি বলে দেন, আল্লাহ আমরুকা বিহাযা, এটা কি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে কি আমাদেরকে রেখে যাচ্ছেন নাকি? এই মরুভূমিতে যে আমাদের দুজনকে রেখে ছেড়ে আপনি চলে যাচ্ছেন, এটা কি আল্লাহর হুকুম? এই প্রশ্নটা করলেন, আল্লাহ আমরুকা বিহাযা, এটা কি আল্লাহর হুকুম? হযরত ইব্রাহিম চোখের পানি টপটপা হয়ে গেল, মুখের হোঁট দুটো কাঁপছে হযরত ইব্রাহিমের। কেমন করে বলবে বিবি রে, বলতে পারলেন না মুখ দিয়ে, শুধু ইশারায় বলে দিলেন, হেরে বিবি, তোর মতো বিবিকে আমার কলিজার টুকরা 7 মাসের বাচ্চাকে রেখে যাচ্ছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। জোরে একবার সুবহানাল্লাহ কন। হুকুমটা কার ছিল? জোরে বলেন কার? আল্লাহর। এটা আল্লাহর হুকুম। এই কথা যখন বললেন, যখন যেমন নবী তেমন তার বিবি, তখন নিজে একটা বাক্য বলে দিলেন স্বামীকে, স্বামী গো, ও আমার দরদের স্বামী, এটা যদি আল্লাহর হুকুম হয়ে থাকে, ইজান ইজান, ও আমার দরদের স্বামী আমার, আমি অনুমতি দিলাম স্বামী গো, আপনি এবার চলে যান। এটা যদি আল্লাহর হুকুম হয়ে থাকে, ইজান লা ইউযাইয়ুন আল্লাহ, আমার 100% বিশ্বাস আছে আল্লাহ আমার কোনো নোকসান করবেন না। দেখেন ধারণা কত। আমার মা বোন যারা শুনতেছেন, স্বামীর উপরে কতটুকু আপনারা মহব্বত করেন, এই নমুনাটা দেখে নেন। মরুভূমির ভিতরে রেখে আসছে স্বামী, সামান্য 15-20টা খেজুর দিয়ে আর দু বোতল পানি আর এক মশক পানি দিয়ে বেরিয়ে আসছেন মরুভূমি থেকে। তখন বলছে যদি আল্লাহর হুকুম হয়ে থাকে, ইজান আপনি চলে যান, লা ইয়াযাইয়ুন আল্লাহ, আল্লাহ অবশ্যই আমাদের দুজনের ক্ষতি করবেন না। আবার জোরে সুবহানাল্লাহ বলেন। এই ধারণা নিয়ে উনি বসে পড়লেন। হযরত ইব্রাহিম স্ত্রীকে রেখে, নিজের কলিজার টুকরা ছেলেকে রেখে ওখান থেকে আবার ফিরে আসতে চলছেন, ওখান থেকে বের হতে চলছেন। হযরতে বিবি হাজেরা হঠাৎ করে একটা আওয়াজ পেয়ে যায়। সহিহ বুখারীতে এই আওয়াজটার কথা বলা আছে। হযরত বিবি হাজেরা আছে, হঠাৎ করে গো আকাশ থেকে বাতাসের মধ্যে একটা আওয়াজ হলো, আর ওই আওয়াজের বাক্যগুলি বিবি হাজেরার কানের ভিতরে এসে পৌঁছে যায়। প্রশ্ন করবেন না কি আওয়াজ? এখন শুনে নেন। হঠাৎ করে বাতাসের ভিতরে আওয়াজ হলো, ওরে বিবি হাজেরা, তুমি তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি 100% তুমি বিশ্বাস করেছো। বাতাস বলতেছে লা তাখাফু সাইয়্যা, ওরে বিবি হাজেরা তুমি ভয় করো না, আল্লাহ রাব্বুল আলামিন একটু তোমার নোকসান করবেন না। নারে তাকবীর। আওয়াজটা কোনো মানুষের নয়, আওয়াজটা কোনো জন্তুর নয়, কোনো গাছের নয়, আওয়াজটা বাতাস থেকে হচ্ছে। লা তাকাফু সাইয়্যা। বুখারীতে আবার হতেছে, হে বিবি হাজেরা তুমি চিন্তা করো না, তোমার বিন্দু পরিমাণ তোমার লোকসান হবে না। তুমি কি জানো ইন্না হাযা বাইতুল্লাহ। তখনও বিবি হাজেরা জানে না।